একটা কাঁচা আলুর মধ্যে এক চামচ সরিষার তেল দিলে যে কি হয় এটা কেউই জানেনা, কোনোদিনও দেখেনি। এটা দেখা মাত্রই আপনাদের সবার অনেক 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 বেশি পছন্দ হবে, কারণ এটা আপনাদের ভীষণ উপকারে আসবে এবং দেখা মাত্রই ট্রাই করতে ইচ্ছা হবে। একটা কাঁচা আলু ভালো করে ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। এই আলুর রসের মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য এটা রেখে দিয়েছি। আর এখানে একটা শশার খোসা নিয়েছি আর অর্ধেকটা কাঁচা পেঁয়াজ, এটা হচ্ছে গ্রিন টি, একটা টি ব্যাগ ছিঁড়ে এখানে ব্যবহার করছি। আর এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে এটাও ব্লেন্ড করে নেব। আর আগে থেকে যে আলু রসের সাথে আমি সরিষার তেল মিশিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য, সেটার মধ্যে এই রসটা মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হেনা পাউডার বা মেহেদি পাউডার, বড় এক চামচ পরিমাণ এখানে ব্যবহার করছি। আর আপনাদের কাছে যদি আমলকির গুঁড়াটা থাকে সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমলকির গুঁড়া, মেহেদির গুঁড়া দুটোই ব্যবহার করতে পারেন, না থাকলে শুধু মেহেদির গুঁড়া দিয়ে দিবেন। খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। ভীষণ কার্যকরী এবং উপকারী একটি জিনিস তৈরি হয়ে গেল, যেটা আমাদের চুলের যত্নে অনেক অনেক উপকারী। চুলের এমন কোনো সমস্যা নেই যে এটা দূর করে না। আপনি চুলের যত্নে সপ্তাহে শুধুমাত্র একদিন যদি এই হেয়ার প্যাকটি ব্যবহার করেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাবে, চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করবে, পরবর্তীতে আপনার চুল আর ঝরে পড়বে না। এটা ব্যবহার করলে অল্প বয়সে চুল পাকার সম্ভাবনা একদমই কমিয়ে দেবে, রুক্ষ জট লাগা চুলকে অনেক বেশি ঝরঝরে এবং সিল্কি করবে। অল্প বয়সে অনেকেরই চুলে পাক ধরে বা অল্প সংখ্যক পাক ধরেছে, এটা যদি আপনি সপ্তাহে একদিন করে নিয়মিত লং টাইম ব্যবহার করেন তাহলে সেই পেকে যাওয়া সাদা চুল ধীরে ধীরে কালো হতে শুরু করবে। অনেকের আবার চুল ঝরতে ঝরতে একদমই পাতলা হয়ে যায়, ছোট ছোট টাকও পড়ে যায়, ছোপ ছোপ টাক পড়ে যায়, মাথা ফাঁকা হয়ে যায়। তারা যদি এটা ব্যবহার করেন ধীরে ধীরে সেই ফাঁকা জায়গাটা ভরাট হয়ে যাবে, চুল গজাবে, পাতলা চুলকে অনেক বেশি ঘন করবে এবং আপনার ছোট চুলকেও কিন্তু অনেক বেশি লম্বা করবে। এটা চুলের যত্নে ছোট বড় টিনেজার ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। প্যাকটি লাগানো কিন্তু একদমই সহজ। মেয়েরা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পুরো চুলটাই ভিজিয়ে নিয়ে খোপা করে রাখবেন বা শাওয়ার ক্যাপ পরে নিতে পারেন, পলি ব্যাগ দিয়ে পেঁচিয়েও রাখতে পারেন। তিরিশ মিনিট রেখে দিয়ে চুলটা আপনি শ্যাম্পু করে নেবেন বা ধুয়েও নিতে পারেন। শ্যাম্পু করলেই বেটার হয়, কন্ডিশনার করার প্রয়োজন হবে না। ছেলেরাও পুরো মাথাতে চুলে লাগাবেন, খুব ভালো করে লাগিয়ে সেমভাবেই আপনি অপেক্ষা করে চুলটা ধুয়ে নেবেন। এটা চুলের যত্নে যে কত বেশি উপকারী আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। অনেকেই অনেক বেশি ব্যস্ত থাকেন, প্রতিদিন হেয়ার কেয়ার করার সময় পান না, কিন্তু ছুটির দিনগুলোতে আপনি সপ্তাহে একদিন করে অবশ্যই চুলের যত্ন করবেন। আপনার চুলকে ভালো রাখবার জন্য এবং চুলের সমস্যাগুলো দূর করবার জন্য সঠিক জিনিস দিয়ে যদি আপনি কেয়ারটা করতে পারেন তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যাই দূর হবে, চুলও কিন্তু অনেক সুন্দর হবে। ধন্যবাদ।